একজন সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার কিভাবে হওয়া যায়? কি শুনে অবাক লাগছে? সেকেন্ড টাইমার আবার ফার্স্ট টাইমার হবে কিভাবে? সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হওয়া যায়। হ্যাঁ, সেকেন্ড টাইমার থেকে যদি তুমি ফার্স্ট টাইমার হইতে চাও তবে তোমাকে বাংলাদেশের নির্দিষ্ট একটা ইউনিভার্সিটিতে চান্স পাইতে হবে। সেই ইউনিভার্সিটিটা হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস। তুমি যদি বিইউপিতে চান্স পাও তাহলে তুমি সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হয়ে যাবে। চলো তাহলে তোমাকে একটু সিম্পলি বুঝাই দেই সেকেন্ড টাইমার থেকে কিভাবে তুমি ফার্স্ট টাইমার হবে। BUP সম্পূর্ণ সেশন জট মুক্ত একটি বিশ্ববিদ্যালয়। তুমি যদি বিইউপিতে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও ভর্তি হও, চার বছরের মধ্যেই তোমার গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাবে। অপরদিকে তোমার অন্য কোনো ফ্রেন্ড যে কিনা অন্য বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, সে হয়তোবা সেশন জটের কারণে বা অন্য কোনো সমস্যার কারণে চার বছরের মধ্যে অনার্স শেষ করতে পারবে না। তাই বিইউপিতে তুমি সেকেন্ড টাইম ভর্তি দিয়েও তোমার ওই ফ্রেন্ডের আগে গ্র্যাজুয়েশনটা শেষ করতে পারবে। আমি যদি আমার নিজের কথাই বলি, আমি নিজে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বিইউপিতে ভর্তি হয়েছি এবং আমার যে ফ্রেন্ডরা ফার্স্ট টাইমে ভর্তি হয়েছে তারা কিন্তু এখনো আমার সাথে রয়েছে। তার মানে তাদের একাডেমিক ক্যালেন্ডার এবং আমার একাডেমিক ক্যালেন্ডারটা কিন্তু একদম সেম। তাহলে আমি কিন্তু এখন আর সেকেন্ড টাইমার নাই, আমি কিন্তু ফার্স্ট টাইমার হয়ে গিয়েছি। তোমার ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটবে। তুমি যদি বিইউপিতে চান্স পাও তুমি আর সেকেন্ড টাইমার থাকবে না। হয়তোবা তুমি অফিসিয়ালি সেকেন্ড টাইমার থাকতেছো, বাট আলটিমেটলি টাইমের দিক থেকে হিসাব করলে তুমি কিন্তু সেকেন্ড টাইমার নাই। তোমার ফার্স্ট টাইমার ফ্রেন্ডটা যে সময় গ্র্যাজুয়েশন শেষ করবে তুমি ঠিক একই সময়ে গ্র্যাজুয়েশনটা শেষ করতেছো।